সকাল সকাল আম্মা ঘুম থেকে উঠে গেছে, উঠে কিছুক্ষণ হাইটে আসলো উঠান ঝাড়ু দিয়া। আর আমি এখন ঘুম থেকে উঠে এই যে গাছে মরিচ বাগানে আসলাম। এই তো গাছে হলো পাকা মরিচ হয়ে রয়েছে, এটা উঠাই দেই। আম্মা হলো এগুলো বীজ ফালাইবো, অলরেডি ছাদে অনেকগুলো ফালাইছে, ওইখানে গাছ হয়েছে চারা। এই তো দেখেন কত সুন্দর করে পাকছে। এই তো তো গাছ থেকে দেখেন একটু পাকা মরিচ ছিঁড়তে গিয়ে এই যে মরিচ উঠাইছে, এগুলো হলো ঢাকায় নিয়ে যাব। আম্মা বলতেছে বাইরে রাখো, ফ্রিজে রেখে দাও, যাওয়ার সময় নিয়ে যেতে পারবা। কতগুলো মরিচ, এভাবে মরিচ দেখাই যায় না, ছিঁড়তে গেলে মাশাআল্লাহ অনেক মরিচ হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আজকে আমরা বিকেলে পিকনিক করব। সেই পিকনিকের জন্য আম্মু এই যে ডাল, গাছের ডাল কেটে নিচ্ছে, কাঁঠাল গাছে। তো আপনারা দেখতে থাকেন আমরা কি করব। এখনও আমরা কি করব এটা বুঝতে পারছি না, কি রান্না করব। তো যখন করব তখনই দেখতে পারবেন। ওকে, তো আমরা ফাইনাল করলাম যে আমরা নুডলস রান্না করব। তো আমার ছোট্ট চুলায়, তো আপনারা দেখেন।
এই যে কতগুলো লার্কি পারলাম এই গাছ থেকে, ছাদের উপরে এগুলো শুকায় ছিল। এই লার্কি দিয়ে আজকে রান্না হবে এই ছাদে। দিয়ামণি যে কোনো কিছু একটা রান্না করব, কি রান্না করব সেটা আমি বলতে পারি না এখনো। দিয়ার জন্য মা ছোট্ট একটা চুলা বানাইছে, মাটির চুলা, সেটাই ছাদে নিয়ে আসবো। আর আম্মা খুব মিস করতেছে আমার বোনদের, দুই বোন চলে গেছে, ওরা থাকতে কেন এগুলো করলাম না, মন খারাপ। আর আমার তো আছেই সাথে। এখন ঝাড়ু আনবো, এখন ঝাড়ু না ছাদটা ঝাড়ু দিয়ে পাতাগুলো এক সাইডে জমায় রাখবো, এগুলো দিয়ে আগুন জ্বালাবো। তো সকাল সকাল গরম গরম খিচুড়ি নিয়ে আসলাম ছাদে। আর হচ্ছে আমার খালা হচ্ছে খিচুড়িটা আমার মাকে দিয়েছে, তো সেই খিচুড়িটা এখন নিয়ে আসলাম আমার ছাদে। আম্মা বলতেছে ছাদে বসে খাও ভালো লাগবে, তো ছাদে নিয়ে আসলাম। সকালে নাস্তা করে তারপরে হলো আমি ছাদ ঝাড়ু দিব।
এই তো আসো এখানে। খিচুড়ি অনেক আঠালো, অনেক টেস্ট হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা হচ্ছে খিচুড়ি খেয়ে, আর আমার মেয়ে হচ্ছে পানি আর গ্লাস নিয়ে আসছে, তো খেলাম।
হয়েছে এই দিন কেটে যাবো গা, আমি একলা একলা পড়ি এই শীতের মধ্যে অনেক এবার লাগানো
এই তো আম্মা এখানে চলে আসছে, আর আমার মেয়ে দেখেন নাস্তা করে আমার জন্য বসে থাকে নাই, হচ্ছে ঝাড়ু দিতেছে, সুন্দর করে ঝাড়ু দিচ্ছে।
লাগানো লাড়ি লাই আনলে সুন্দর মতন দিয়ে দাও যেত।
লাঠি দিয়ে ই করলে আমার এটি ব্যথা করে
আর ওটি না না এটি বুড়াও পুরা লাই পারবো,
এখন। না না না, লাঠিটা ফালাইও না,
এটি এক কান তুলে বুড়াইলে পারবো।
বৃষ্টি না থাকলে এই যে সুন্দর ই থাকে, ভালো থাকে।
এই যে আমার মই গাছে ফুল এসে পড়ছে, এই যে দাদা ভাই বড়।
হ্যাঁ।
মা হচ্ছে একটু চা বানাবে এখন, ভালো লাগতেছে না, সকাল সকাল একটু চা খাবে। আর ছাদটা পুরো ছাদটা হচ্ছে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই তো আমার শাশুড়ির মতো করার একটু চেষ্টা করলাম। এরকম যখন আমার শাশুড়ি উঠান ঝাড়ু দিত তখন হলো মাটি আলাদা পাতা আলাদা, পাতার মধ্যে গাছ, গ্রামের বাড়ি অনেক পাতা পড়ে কিন্তু পাতার ভিতরে একটু মাটিও থাকতো না। এরকম সুন্দর করে একেবারে গোল করে শুকা দিয়ে দিত ঝাড়ু দিয়ে, আর নিচে থেকে ময়লাগুলো উঠে গর্ত করে এখানে ফেলে রাখতো। আর এই তো, আর লার্কিগুলো আমি হচ্ছে ছোট ছোট করে কাইটে নিছি, কাইটে একটু রোদ্রে দিছি। আর তো চুলা এখানে এখন দেখি আম্মা চা বানাবে, বলছি একটু রং চা খাবো। আর পুরো ছাদটা ঝাড়ু দিছি, এত সুন্দর লাগতেছে মাশাল্লাহ, ছাদে ভালো লাগে। তা আম্মাকে বলছি যখন ভালো না লাগবো ছাদে এসে বসে থাকবেন, ছাদে অনেক ভালো লাগে। কিন্তু অনেক পরিষ্কার, অনেক ভালো লাগতেছে, কি বলবো। তো সকাল সকাল হলো কাপড় শুকা দিয়েছি, চুলাটা এখানে নিয়ে আসছি কারণ ওইদিকে হলো বাতাস আর রোদ্রু এসে পড়ছে, যেতেও পারি না। তো আমি এখন এখান থেকে কিছু পাতা আর হচ্ছে কিছু লার্কি এখানে নিয়ে আসবো। তো এখানে বাতাসটা একটু কম আছে, এখানে বাতাসও আছে, এই জন্য বাতাসে হয়তো চুলা নাও জ্বলতে পারে, এই কারণে। আর পাশের বাড়িতে বিয়ে, আর বাড়িতে হচ্ছে কাজ করতেছে, মেশিনের শব্দ কিছু ভালো বোঝা যায় না।
ভাল লাগে না এইসব।
ওই সামনে দিয়ে এই তো সব কিছু নিয়ে আসছে এখানে আম্মা, এখানে হচ্ছে চালও নিয়ে আসছে ধুইয়া, সাদাও পানি আছে, কল আছে। তো এখানে আজকে রান্না হবে। আর এই তো এইদিকে হচ্ছে চা পাতি, দুধ, চিনি সবকিছু একসাথে দিয়ে নিয়ে আসছে। এখন আমি বিসমিল্লাহ বলে আগুনটা জ্বালিয়ে দিব। বিসমিল্লাহ। তো বসিয়ে দিলাম, চুলায় আগুনও ধরে গিয়েছে। আমি এখন কিছু পাতা দিব। মায়ের হাতে সব কিছুই যেন একেবারে কি বলবো অসাধারণ সবকিছু। এর আগে আমি একটা চুলা বানিয়ে নিয়ে আসছিলাম একজনকে দিয়ে, চুলা আগুনই জ্বলে নাই। আর এখন দেখেন আমার আম্মা হচ্ছে এই শরীর নিয়ে, সে অসুস্থ কিন্তু সবসময় অসুস্থই থাকে, সেই শরীর নিয়ে যে চুলা বানাইছে কত সুন্দর মাশাআল্লাহ আগুন জ্বলতেছে, এত বেশি ভালো লাগলো কি বলবো। এখন আর এই যে আমি নিজের হাতে গাছ থেকে লার্কিগুলা কুড়িয়ে রান্না করতেছি।
কাল কিনে এনে মরবে এই যে
না কত হইল
এদিকে
ইয়ে বাতাসে দিলে না ই করবো না, হয়ে গেছে। আম্মা হচ্ছে আবার ভাত বসাই দিছে।
মাটির দরকার ছিল, এই সামনটা মাটি দিলে
মাটির চুলার চায়ের গেরানি আলাদা মা, দেখছেন? এই সাবিনা অনেক পছন্দ করতো আমার মেয়ে জীবন, আমাকে কয়দিন বলছে একটু চুলায় একটু চা রান্না করো। চা দেখো তিনজন। কে কে খাবেন আমাদের বিক্রমপুরের শীতের সকালে চা?
সকালে দুপুরে
কত সুন্দর আগুন জ্বলতেছে।
এই রাত দিতেছে।
এটা মেহেদি গাছটা। এদিকে আমার ভাত হচ্ছে, বলক এসে পড়ছে। মেহেদি গাছের আড়ালে হচ্ছে দিয়া বসে বসে ওইদিকে খেলা করতেছে। ওর চুলা পাতিলা এগুলো দিয়ে। তেল দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ দিছি, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই যে হলুদ আর সামান্য একটু মরিচ দিব। এই যে এখানে আমি পানিতেই দিয়ে দিছি, এখন আর হাত দিয়ে নাড়বো না, এই জন্য এটা আমি হচ্ছে আজকে পাতুরি করব ডাল। বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, একটু পানি লাগবে।
মাটি মুটি উপরে লইলা না?
এই তো আমার ডাল রান্না হয়ে গেছে। এখন আমি তো এখানে হলো এই যে মুরগির মাংস আছে, সাথে চামড়া আছে, এই তো মুরগির ডিম আছে, এগুলা রান্না করব। তো আমি এখানে কড়াইটা বসাই দিলাম। এখন আমি এটা গরম হলে তেল দিয়ে দিব তরকারি রান্না করার জন্য। আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদ, একটু কমিয়ে দিই। আচ্ছা, এটা ধনিয়া গুঁড়া, হচ্ছে জিরা গুঁড়া। এখন এটা আমি ভালো করে কষিয়ে নিব, তারপরে হলুদ দিব। তো ভাত ঠিক আছে, ভাত ঝরে গেছে। এখন আমি ভাতের মারটা দিয়ে আমি আমার হচ্ছে মার দিতেছি।
এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব।
আম্মু, একটা ছোট ডিমটা দিও তো মা।
অলরেডি সিদ্ধ হয়ে গেছে, বেশি পানি দিতে হবে না,
কত জোর বানাইলা।
শুকাইব না। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি এখন কড়াই থেকে বেড়ে নিব তরকারিটা। এই তো চলে আসলাম। আমি রান্না করে এখানে রেখে গেছি, আর আমরা সবাই গোসল করে ফ্রেশ হয়ে তারপরে আসলাম। আর আমার আম্মা হচ্ছে ঠান্ডা ভাত নিয়ে আসছে, গরম খেতে পছন্দ করে না, ঠান্ডা খাবে। তো এখানে চেয়ার আছে, এই চেয়ারে বসে আমরা খাবারটা খাবো।
কাপড় খোলা খাইছে, কাপড়।
তো আম্মা তরকারি নিয়ে খাচ্ছে। তো এই তো আমরা ছাদের উপরে বসে খাচ্ছি। শীতের দিন খোলা আকাশের নিচে খেতে কার না ভালো লাগে বলেন। আর এখানে রৌদ্র আছে, সুন্দর রৌদ্রের হালকা তাপ আসতেছে, অনেক ভালো লাগতেছে। তরকারি কেমন হয়েছে মা?
ভালো, মজা হয়েছে। কি আছে?
মজা হয়েছে?
মাংস।
দিয়ামণি কেমন হয়েছে তরকারি? তুমি খুশি হয়েছ? দিয়ামণির অনেক স্বপ্ন ছিল ছাদে রান্না করে খাবে, দিয়ামণির স্বপ্ন পূরণ করে দিলাম আজকে। হ্যাঁ দিয়ামণি হ্যাপি?
আবার সাদা রাখছেন, উমায় যাইলে আবার বিরিয়ানি।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা। সাদাত, উমাইজা, রাফসিন তোমাদের অনেক মিস করতেছে নানু, দিয়াপি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই শালমণি, শাল তো আর ভাত খেতে পারে না, দৌড়াতে পারবে।
বিকালে রান্না খেতো।
ইশাল বেবি তোমাকেও খুব মিস করে দিয়াপি, তোমার জন্য অনেক কান্না করেছে, আর তোমার কথা বলতে নিলেই কান্না করে দেয় দিয়াপি। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dipa Diya Vlog-এর সাথে থাকবেন।
আমাদের জন্য দোয়া।
হ্যাঁ, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।